উভয় প্রকার রাশির বর্গ সর্বদা ঋণাত্মক হয়, তাই কোনো ঋণাত্মক রাশির বর্গমূল কখনো বাস্তব সংখ্যা হতে পারে না। কতিপয় দ্বিঘাত সমীকরণের কাল্পনিক সংখ্যার উদ্ভব হয়, যেমন এক্স স্কোয়ার প্লাস 4 সমান সমান 0, এক্স সমান সমান মাইনাস রুট 4। কাল্পনিক সংখ্যা ও বাস্তব সংখ্যার ন্যায় বীজগণিতের সংযোগ, বন্টন এবং বিনিময় নিয়ম মেনে চলে। প্রকারভেদ। কাল্পনিক সংখ্যা দুই প্রকার, নিচে আলোচনা করা হলো, বিশুদ্ধ কাল্পনিক সংখ্যা এবং অবিশুদ্ধ কাল্পনিক সংখ্যা। বিশুদ্ধ কাল্পনিক সংখ্যা হলো I B আকারে প্রকাশ সংখ্যাকে বিশুদ্ধ কাল্পনিক সংখ্যা বলে, যেমন plus minus I, plus minus 2 I, plus minus 5 I ইত্যাদি আকারে বিশুদ্ধ সংখ্যা প্রকাশ করা হয়, মানে বিশুদ্ধ কাল্পনিক সংখ্যা এটা, ঠিক আছে। এবং অবিশুদ্ধ কাল্পনিক সংখ্যা হলো এ প্লাস I B আকারে কাল্পনিক সংখ্যাকে অবিশুদ্ধ কাল্পনিক সংখ্যা বলে, যেমন 3 প্লাস 2 I মানে plus minus root 2 plus minus 6 I, 7 plus minus root 3 I ইত্যাদি আকারের সংখ্যাকে অবিশুদ্ধ কাল্পনিক সংখ্যা বলে। মনে রাখতে হবে কেবলমাত্র শূন্যকে বাস্তব কাল্পনিক সংখ্যা হিসেবে বিবেচনা করা হয়। তো এটা ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা ভালো করে বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।